তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বললেন, ইজ্জতের মালিক আমি আল্লাহ, বেইজ্জতের মালিকও আমি আল্লাহ। কোটি টাকার মালিক হইছো তুমি, তাতে তোমার সম্পদ থাকতেও পারে, কিন্তু তোমার ইজ্জত থাকতে না পারে। কারণ তুমি সম্পদের মালিক হইতে পারো, কিন্তু তোমার এমন হতে পারে বস্ত্রের কাপড়টা নিয়েও পালাবার সুযোগ পাও না। কথা ঠিক না বেঠিক? আল্লাহ বলে, সমস্ত ক্ষমতার বান যদি আমি আল্লাহ থাকি, কোটি টাকার মালিকও আমি আল্লাহ, দেওয়ার মালিকও আমি আল্লাহ, ছিনাই নেওয়ার মালিকও আমি আল্লাহ। অতএব মানুষকে সম্মানহানি করতে গেলে নিজের সম্মানের দিকে আগে নজরদারি করো, কথা ঠিক না বেঠিক? নিজের সম্মানের দিকে তাকান। আমি পরে ক্ষতি করতেছি, ক্ষতি করার আগে আল্লাহ আপনার ক্ষতি করে দিব। কোন সময় কোন দিক দিয়ে ক্ষতি করব, হয়তো আপনার দিক দিয়ে দিবে, নাহলে সংসারের দিক দিয়ে দিবে, নাহলে ছেলের উপরে দিবে, নাহলে মেয়ের উপরে দিবে, নাহলে বাবা মার উপরে দিবে, আত্মীয় স্বজন কারোর উপরে কি আপনার এই বোঝা বহন করতে হবে, যদি কারো সম্মানের উপর হানি করেন। আমার কথা না আল্লাহর কথা? তাতে বোঝা গেল, কি বুঝলাম? যে কারো ক্ষতি করতে গেলে আগে নিজের হিসাব করতে হবে। কারণ ভুল বলতেই মানুষ, মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আছে কি? কোন মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আল্লাহ বলে, আমি সবচেয়ে উৎকৃষ্ট, আমি আল্লাহ শ্রেষ্ঠ, আমি আল্লাহ হায়াতের মালিক, আমি আল্লাহ চিরঞ্জীব। আমি আল্লাহ বলে দিলাম, দুনিয়ার মানুষ যদি তোমরা কাউকে ক্ষতি করতে যাও, ক্ষতি করার আগে তুমি নিজের দিকে তাকাও, তোমার সম্মানটাও আমি আল্লাহর হাতে। কথা ঠিক না বেঠিক?